আমাদের জীবনে এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলোর সঙ্গে বহু আগে কোনো ঝগড়া, অশান্তি কিংবা কোনো গন্ডগোল হয়ে গেছে। সেই অশান্তি বা ঝগড়ার পরে এখন মনে হয় যে ওর সঙ্গে মিল করে নেওয়া যেতে পারে, ওর সঙ্গে আবার বন্ধুত্ব তৈরি করে নেওয়া যেতে পারে। কিন্তু সেই মানুষটা যতবারই আমাদের সামনে চলে আসে, তাকে দেখেই সেই আগের ঘটনাগুলো আমাদের মাথায় ঘুরতে থাকে। ও কিন্তু আমাকে এই কথাটা বলেছিল। যখনই সে সামনে আসে, তার সামনে আসার সঙ্গে সঙ্গে সেই পুরনো রিলে ব্যাকটা হয়ে যায়। সেই ঘটনাগুলো, সেই ভিডিওগুলো, সেই ভয়েসগুলো, সেই অডিওগুলো আমাদের কানে ভাসতে থাকে, আমাদের চোখের সামনে ভেসে ওঠে। তখন মনে হয় না, এই সেই মানুষ নয়, এর সঙ্গে মেল করা যায় না, এর সঙ্গে বন্ধুত্ব করা যায় না। যার ফলে যুগের পর যুগ, মাসের পর মাস, বছরের পর বছর আমাদের আর তার সঙ্গে সম্পর্ক করা যায় না। তো গীতা কি বলছে? গীতা বলছে পরিবর্তনই হচ্ছে ধর্ম। আপনি যেমন পরিবর্তন হয়ে গেছেন, সেই সময় আপনাকেও সে বাজে কথা বলেছিল, আপনিও তার অপছন্দের কিছু কথা বলেছিলেন। সে আপনাকে যা যা ব্যবহার দিয়েছিল তাতে যদি আপনি দুঃখ পান, আপনিও নিজের অজান্তে তাকে কিছু কিছু ব্যবহার দিয়েছেন বা দেখিয়েছেন যেটাতে সেও দুঃখ পেয়েছে। অর্থাৎ যে যে জিনিসগুলো আপনার ব্রেনে ঘটছে, মানে তাকে দেখলেই যখন আপনার মাথায় সেই ভিডিওটা চলছে, সেই আগের ঘটনাটা চলছে, সেও আপনাকে দেখে এই ভিডিওটা বা সেই ঘটনাটা তার মাথায়ও চলছে। অর্থাৎ একই জিনিস দুজনের মাথায় ঘটছে এবং দুজনেই বসে আছি যে বিপরীত পার্সনটা খারাপ, দ্বিতীয় ব্যক্তিটা খারাপ। বিশেষ করে দেখবেন কাকা আর বাবার সঙ্গে যখন ঝগড়া হয়, জ্যাঠা বা বাবার সঙ্গে যখন ঝগড়া হয়, প্রত্যেকেই ভাবে তার বাবা সাদাসিধে ছিল, তার বাবা সরল, তার বাবা একেবারেই সঠিক, আর কাকা বা জ্যাঠাটা ছিল ভুল। তো এমন কোন ছেলেকে দেখতে চাই যে বলবে না বাবাই ভুল ছিল, কাকা সঠিক ছিল। মানে এই প্রান্ত থেকে বিচার করলে হবে না, ওই প্রান্তে একবার বসে ওর মস্তিষ্কে বা ওর চরিত্রে বসে এনাকে একবার দেখার দরকার আছে। আপনি যে বিপরীত প্রান্তের লোকটাকে দেখছেন তার জায়গায় বসে আপনাকে একবার দেখুন আপনি কি কি বলেছিলেন, তাহলে কিন্তু সম্পর্ক তৈরি হবে। আমরা একটা ঝগড়া হলে ঠিক ঝগড়ার সময় যখন আহ হয়তো কিছুক্ষণ পরে আবার ঝগড়াটা হবে, এবার মাঝখানে কি করছি, ঝগড়ার সমাধান করবার জন্য রিহার্সাল দিই না, এবার ঝগড়া বাড়ানোর জন্য তাকে কি কি বললে আরো বেশি সে দুঃখ পাবে তার রিহার্সাল করতে থাকে, যে ওকে এই বললে ও আর এর উত্তর খুঁজে পাবে না। একবার ভেবে দেখলে হয় যে কি কি বললে এই ঝগড়াটা আর বাড়বে না। ঝগড়া বা অশান্তির পরবর্তী দৃশ্যটাকে একটু মাথায় রাখতে হবে, যে এই ঝগড়া বা অশান্তি হয়ে যাচ্ছে, গন্ডগোল হয়ে যাচ্ছে, তারপরে ওর সামনে যখন আমি আসব তখন কি সিচুয়েশন তৈরি হবে।
যারা ঝগড়া, অশান্তি বা গন্ডগোলের পরবর্তী দৃশ্যকে তাদের ব্রেনের মধ্যে আনতে পারে, ঘটনাগুলোকে দেখতে পারে, তারা কিন্তু বড় অশান্তি করে না। আর একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, পৃথিবীর যে কোনো অশান্তি হয়, যে কোনো গন্ডগোল হয়, যে কোনো ঝামেলা হয়, তার সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের জীব। আমাদের কথায় অন্য মানুষটা যে কষ্ট পায়, আমাদের চরিত্র বা ব্যবহারে তার থেকে অনেক কম কষ্ট পায়। মানে আপনার থেকে, আমাদের থেকে যে কথা বেরিয়ে যায়, এই কথার জন্য নাইনটি পার্সেন্ট অশান্তি আরো অনেক দিন টেকে এবং অশান্তিটা প্রকৃতপক্ষে আর সমাধানের পথ খুঁজে পায় না। তাই অশান্তির সময় একটা কথা মাথায় রাখতে হবে যে আমি শব্দ চয়নে একটু ম্যাচিওর থাকবো, শব্দ যখন আমি উচ্চারণ করব তখন একটু সংযত থাকবো। শব্দ উচ্চারণের ক্ষেত্রে আমি যদি তাকে ট্রিমেন্ডাস কিছু খারাপ কথা বলে দিই, অনেক চেষ্টা করেও সেই মানুষটা ওই কথাটাকে ভুলতে পারবে না। আপনার যেটা প্রয়োজন আছে সেই প্রয়োজনটাকে বুঝিয়ে দিতে পারেন, এটা আমার প্রয়োজন আছে, কিন্তু প্রয়োজনকে বোঝানোর ধরনটা কেমন, এইটাই মানুষের খুব খারাপ লেগে যায়। হ্যাঁ, আপনি দেখবেন বেশিরভাগ মানুষ কেউই একেবারে একগুঁয়ে হয় না, একেবারে জেদি হয় না, কিন্তু যদি আপনি তাকে আপনার জেদ দেখিয়ে দেন তাহলে সেও তার জেদটা নিয়ে পড়ে থাকবে। অর্থাৎ জেদ নয়, সমাধানের একটাই পথ, আমি কিছু নিই তুমি কিছু নাও, আমি কিছু ছাড়ি তুমি কিছু ছাড়ো। আমরা সবাই একটা জায়গায় ভুল করি। কি ভুল করি? যে আমি কিছু নিই ব্যাপারটা আমরা খুব ভালো বুঝি, কিন্তু আমি কিছু ছাড়ার প্রসঙ্গ আসলেই আমি কিন্তু ছাড়তে পারবো না। তো আপনি যদি না ছাড়তে পারেন, জেদ নিয়ে বসে থাকেন, গভীর জেদ আপনাকে যেমন আপনার জায়গা থেকে নড়তে দিচ্ছে না, তেমনি সেও গভীর জেদ নিয়ে তার জায়গা থেকে নড়তে দেবে না নিজেকে। এর ফলে রেষারেষিতে চলে যায় সামান্য জায়গা, সামান্য কিছু টাকা পয়সা, সামান্য একটা সম্পত্তি, এর জন্য দেখা যায় দুই ভাই দুই ভাইয়ের সঙ্গে আজীবন কথা বলছে না, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর আজীবন কথা নেই। এইটা জীবন নয়। আমি কিছু যদি ছেড়ে দিই, দেখা যায় ওটা লস হচ্ছে না, সে অন্য দিক থেকে তোমাকেও বা আপনাকেও সে ওই শোধটা রিকভারি হিসাবে দিয়ে দেবে। আমরা কি ভাবছি, আমি দিয়ে দিলে ও যদি না দেয়, ছেড়ে তো দেখুন একবার। আসল কথা, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আমরা তেমনি স্বার্থর জায়গা থেকে স্বার্থ ছাড়লে স্বার্থ পাওয়া যায়। সবশেষে একটা কথা বলবো, ভাইয়ের সঙ্গে ভাইয়ের যদি অশান্তি হয়, তাহলে বাবা মা বা পরিবারের কিংবা সম্পত্তির সমস্যার যদি সমান ভাগ না নিতে পারেন, তাহলে সম্পত্তির বা অধিকারের সমান ভাগ চাইবেন না। উল্টো কথাটাও ভাবতে পারেন, সমান যদি ভাগ নিতে চান তাহলে সমস্যারও সমান ভাগ নিন, সম্পত্তির সমান ভাগ নিলে সমস্যারও সমান ভাগ নিন। তা আশা করি আপনারা কথাটা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।